আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আজকের নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে চাকরি সংক্রান্ত একটি নিউজ দিব আপনাদের। আর আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আপনাদের জানাবো সেটা হচ্ছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় নিয়োগ। এখানে মোটামুটি বড়সড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে। আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা আছে তারা এখানে আবেদন করে দেখতে পারেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটার খুঁটিনাটি সব কিছুই আমি আপনাদের মাঝে শেয়ার করবো আজকে, যে কবে থেকে আবেদন শুরু হবে, কবে শেষ হবে, আবেদনের জন্য কত টাকা ফি দিতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি, সব কিছু থাকবে ভিডিওতে। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় নিয়োগ বিজ্ঞপ্তি, এটা হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটটা হলো B O F dot Teletalk dot com dot B D. ওয়েবসাইটটা আমি ভিডিওর ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্ট সেকশনে দিয়ে দেবো, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। তো এখানে উপরেই দেখতে পাবেন পাবেন যে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে ষোলো ছয় দুই হাজার পঁচিশ, মানে শুরু হয়ে গেছে, আর চলবে হচ্ছে সতেরো তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো আমরা এখানে ঢুকলে পরেই এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম আর এটা হচ্ছে সার্কুলার। আমরা প্রথমে সার্কুলারটা দেখব। তো এটা হচ্ছে সার্কুলার, এখানে অনেকগুলো পদ আছে মোটামুটি। তো প্রথমে আমরা পদগুলো দেখি। প্রথমে হচ্ছে অফিস সুপারিনটেন্ডেন্ট, তিনটি পদ। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। আর সম্পূর্ণ যে শিক্ষাগত যোগ্যতা আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন সার্কুলারটা যখন দেখবেন। তা আমি যদি সম্পূর্ণ বলতে যাই ভিডিওটা অনেক বড় হবে, সেজন্য এগুলো না বললাম। তো দ্বিতীয় পদটা হচ্ছে উপসহকারী কেমিস্ট, এখানে একজন লোক নেবে। এখানে হচ্ছে রসায়নে আপনাকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তারপরে সিনিয়র সহকারী, এখানে দুইজন লোক নেবে, এখানে শিক্ষাগত যোগ্যতা দেখে নেবেন আপনারা। তারপর হচ্ছে সুপারভাইজার, এখানে দুইজন লোক নেবে। তারপর সিনিয়র টেকনিশিয়ান ছয়জন লোক নেবে। তারপর হলো গেট ইন্সপেক্টর, এখানে তিনজন লোক নেবে। বেশিরভাগ এখানে যে পদগুলো সেই পদগুলো হচ্ছে স্নাতক ডিগ্রি বা সমমান এরকমের শিক্ষাগত যোগ্যতা আছে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তেইশ জন লোক নেবে। এখানে হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সার্টিফিকেট থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। তারপর হলো মেট ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এখানে চারজন লোক নেবে। গোডাউন কিপার, এখানে ছয়জন লোক নেবে। ড্রাইভার তিনজন, স্কিলড টেকনিশিয়ান এখানে সাতজন, টেকনিশিয়ান চারজন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তিনজন। তারপরে হচ্ছে জুনিয়র টেকনিশিয়ান, এখানে চৌষট্টি জন। এটার যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে ফায়ারম্যান নেবে চারজন। তারপর টেকনিক্যাল হেল্পার এখানে নেবে ছেষট্টি জন লোক। এটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আরদালি এখানে লোক নেবে একজন। তারপরে নিরাপত্তা প্রহরী এখানে চারজন লোক নেবে, লেবার দশজন, তারপর পরিচ্ছন্নতা কর্মী চারজন। এই হচ্ছে মোটামুটি বিশটা পদে এখানে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন যেটা এখানে আছে অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আপনারা এই পদ দুইটা আবেদন করতে পারবেন। এছাড়া এসএসসি পাস আছে, এইচএসসি পাস আছে, তারপরে অনার্স বা ডিগ্রি আছে, যে পদগুলো একটু উপরের সেগুলো হচ্ছে অনার্স ডিগ্রি, এগুলো থাকতে হবে। পরের পদগুলো একটু কম শিক্ষাগত যোগ্যতা হলে আবেদন করতে পারবেন। তো আবেদনের ডেট সম্পর্কে আগে জানিয়েছি, ষোলো তারিখ থেকে ষোলো শুরু হয়েছে, ষোলো দুই দুই হাজার পঁচিশ থেকে চলবে হচ্ছে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। এখানে আবেদনের জন্য আপনার এক কপি ছবি এবং একটা সিগনেচার লাগবে। সিগনেচারটার হচ্ছে আশি গুণ তিনশো গুণ আশি পিক্সেল, আর যে ছবি সেটা হচ্ছে তিনশো গুণ তিনশো পিক্সেলের সাইজ। এটা আপনারা আবেদন করার সময় সাইজটা সাইজটা করে নেবেন। তো আবেদনের জন্য আপনাদের ফি দিতে হবে যেটা, সেটা একটু বলে দিই। এক ও দুই নং পদের জন্য হচ্ছে একশো আটষট্টি টাকা, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পদের জন্য একশো বারো টাকা। এছাড়া এগারো থেকে বিশ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। টেলিটকের থেকে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্টটা করতে হবে। যতক্ষণ আপনি পেমেন্ট না করবেন ততক্ষণ আপনার আবেদনটা গ্রহণযোগ্য হবে না। তবে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে অবশ্যই করতে হবে আবেদন করার। তো এই হচ্ছে বিস্তারিত। আর এখানে আবেদনের পরে কিভাবে টাকাটা পেমেন্ট করবেন সেটা সম্পর্কে দেয়া আছে। আর আপনারা যখন আবেদনটা করবেন, আবেদনের কপির উপরে অথবা নিচে নিচের দিকে দেখবেন যে আবেদনের ফিটা কিভাবে দিবেন সেটা সম্পর্কে বিস্তারিত দেয়া থাকে, দেয়া আছে আর কি। আর আবেদনের এটা হচ্ছে ফর্ম। আপনারা যদি এখানে ফর্ম ফর্মে ক্লিক করার পরে নেক্সটে যদি আমরা যাই, এখানে সবগুলো পদ আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনি একটা পদ সিলেক্ট করে তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখেন অল জবে যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনি এখানে ইএস দিয়ে তারপরে আপনার অল জবের আইডিটা এখানে দিলে অটোমেটিক আপনার কোনো ফর্ম পূরণ করতে হবে না, এমনিতেই আপনি সেখান থেকে আপনি সাবমিট করে দিতে পারবেন। যদি না থাকে তাহলে নো দিয়ে তারপরে নেক্সট দিবেন। নেক্সট দিলে পরে এই যে ফর্মটা, এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। আর তারপরে হচ্ছে এই হচ্ছে প্রথম পেজ। প্রথম পেজে যে তথ্যগুলো এখানে চাওয়া হয়েছে সবগুলো আপনি করে তারপর এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট করে দিবেন। এই হচ্ছে কাজ। তো এই যে পদগুলো এখানে দেওয়া আছে, মানে ফর্মের জন্য যে ফর্ম পূরণটা যেভাবে করতে হবে এটা খুব নর্মাল একটা প্রসেস, আপনারা চাইলে নিজে নিজে ঘরে বসে এটা করতে পারবেন। তো যাই হোক, এই ছিল হচ্ছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত। শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।